যতদিন পর্যন্ত এই কোরআনের শাসন না আসবে, জামাত ইসলামীর শাসন না আসবে, ইসলামী দলের শাসন না আসবে, আল কোরআনের শাসন না আসবে, দাঁড়িপাল্লার শাসন না আসবে, ততদিন পর্যন্ত দেশের মানুষ কখনো শান্তিতে বসবাস করতে পারবে না। সুতরাং সম্মানিত ভাই সব, আল কোরআনের সরকার যদি গঠিত হয়, আপনারা যদি আমাদেরকে সহযোগিতা করেন, কোরআনের সরকার যদি গঠিত হয়, দাঁড়িপাল্লার সরকার যদি গঠিত হয়, ইনশাআল্লাহ বাংলাদেশের প্রত্যেকটা জনপদের যে যে সমস্যাগুলো আছে, যে বেসিক হিউম্যান রাইটস আছে, মৌলিক মানবাধিকার আছে, সমস্ত মৌলিক মানবাধিকার মানুষদেরকে ফিরিয়ে দেওয়া হবে ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমাদের কোনো কিছুর অভাব নেই, আমাদের কোনো টাকা পয়সার অভাব নেই, সম্পদের অভাব আল্লাহ আমাদের রাখে নাই। সম্পদের উপরে বাংলাদেশটা ভাসতেছে, সম্পদের উপরে বাংলাদেশটা ভাসতেছে, ভুয়া, বিশেষ করে ভুয়া সম্পদের উপর ভাসতেছে। আমাদের অভাব নীতি, নৈতিকতা, সততার অভাব আমাদের। আল কোরআনের সরকার যদি হয় ইনশাআল্লাহ দেখবেন এদেশের প্রত্যেকটা মানুষ তার অধিকার ফিরে পাবে ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমি আবার আপনাদেরকে বলি, এদেশের মানুষ চায়না, রাশিয়া, বিভিন্ন দেশ, আমেরিকা, এদেশে বড় বড় বিলিয়ন বিলিয়ন ডলারের বিনিয়োগ করতে চায় এরা। এরা প্রস্তাব দেয়, ওয়ার্ল্ড ব্যাংক প্রস্তাব দেয়, কিন্তু তারা কেন বিনিয়োগ করতে আসে না? তারা আসে না। বিনিয়োগ করার যখন প্রস্তাব দেয় পাঁচ হাজার কোটি টাকা, তখন প্রথমেই এরা এই বড় বড় লিডাররা আড়াই হাজার কোটি টাকা প্রথমে ঘুষ চেয়ে বসে। এই জন্য এদেশে এই বিনিয়োগ দেয়, এই দেশে ইনভেস্ট করতে আসে না। কেন? আপনি যদি একজন মেহমানকে দাওয়াত দেন, বলছে আপনার আমার বাড়িতে আপনার দাওয়াত, মেহমান এসে যদি দেখে আপনি বড় রামদা নিয়ে দরজার সামনে দাঁড়ায় আছেন, মেহমান কি ঘরের ভিতরে ঢুকবে? ভয়ে পালাবে কিনা বলেন? এরা হলো সেই ডাকাত যারা রামদা নিয়ে দাঁড়ায় থাকে, ঘুষের রামদা। আমার কথা বুঝে আসছে? ঘুষের রামদা নিয়ে দাঁড়ায় থাকে। এই যে পদ্মা সেতু, যত সেতু করছে, আগে তাদের টাকা ঠিক, তারপর হলো কাজ। এই জন্য ওয়ার্ল্ড ব্যাংক পিছিয়ে গেছে, অনেক টাকা খরচ করে এই সমস্ত ব্রিজ গুলো করছে, এই জন্য বড় বড় সেতুগুলো করছে। সম্মানিত উপস্থিতি, আমি কথা আর বাড়াবো না, আমি শুধু বলতে চাই, ইনশাল্লাহ এই দাঁড়িপাল্লা সরকার যদি, ইসলামের সরকার, কোরআনের সরকার যদি যায় ইনশাআল্লাহ, তাহলে আমার ভোলাতে যে সমস্যা আছে, সর্বপ্রথম আন্তর্জাতিক মানের, বিশ্ব মানের একটি হাসপাতাল ইনশাআল্লাহ আমরা ভোলাতে করব।
আমরা সারা বাংলাদেশে হাসপাতাল করেছি, সারা বাংলাদেশের গুরুত্বপূর্ণ জেলাগুলোতে আমরা হাসপাতাল করেছি। আমরা কোনোদিন ক্ষমতায় যাই নাই, তারপর আল্লাহ আল্লাহর উপর নির্ভর করে আপনাদের সহযোগিতায় আমরা বড় বড় শহরগুলোতে হাসপাতাল করেছি। আমরা করি নাই? আমরা, আপনারা জানেন, আমরা বাংলাদেশে অসংখ্য আন্তর্জাতিক মানের ইউনিভার্সিটি করেছি লেখাপড়ার জন্য, ইসলামী ইউনিভার্সিটি করেছি, ইঞ্জিনিয়ার ইঞ্জিনিয়ারিং টেকনোলজি করেছি আমরা, আন্তর্জাতিক মানের চিটাগাংয়ে আমরা ইয়ে করেছি, ঢাকাতে করেছি, ইউনিভার্সিটি করেছি, আমরা শিক্ষা প্রতিষ্ঠান করেছি। ইনশাল্লাহ যদি দাঁড়িপাল্লা সরকার যদি ক্ষমতা যায়, তাহলে ভোলাতে একটা ভালো মানের মেডিকেল কলেজ ইনশাল্লাহ আমরা করব ইনশাল্লাহ। কারণ বিশ্বমানের হাসপাতাল যদি করতে হয়, তার সাথে যদি মেডিকেল কলেজ না থাকে, তাহলে বড় বড় ডাক্তাররা এখানে পাওয়া যাবে না। সুতরাং মেডিকেল কলেজ উইথ বিশ্বমানের হাসপাতাল। তারপর ভোলার চতুর্দিকে আমরা ইনশাল্লাহ বিদেশের সাথে যারা কনসালটেন্ট আছেন তাদের সাথে পরামর্শ করে বিদেশি আমরা ভোলার চতুর্পাশে টেকসই বাঁধ নির্মাণ করব। আর যে ভোলার গ্যাস আছে, এই ভোলাতে এই গ্যাস দিয়ে শিল্পনগরে তৈরি করব। এক একটি শিল্প কারখানা বিশ হাজার পঁচিশ হাজার শ্রমিক কাজ করবে। আমার ভোলার কোন যুবক বেকার থাকবে না ইনশাআল্লাহ। আপনারা ইতিপূর্বে ইতিমধ্যে দেখেছেন বিভিন্ন জায়গায় জমি অ্যাকোয়ার হচ্ছে শিল্প কারখানা তৈরির জন্য। এই ভোলাতে এক একটা শিল্প কারখানায় বিশ থেকে পঁচিশ হাজার যুবক চাকরি করবে ইনশা আল্লাহ। এরাই অনেক কিছু, এরা স্থানীয় অর্থনীতিতে এরা অবদান রাখবে, জাতীয় অর্থনীতিতে গুরুত্বপূর্ণ অবদান রাখবে। এরপরে আমরা জাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থা চালু করব। যে অর্থ ব্যবস্থা চালু করলে পাঁচ বছরের ভিতরে বাংলাদেশে কোনো গরিব খুঁজে পাওয়া যাবে না। পাঁচ বছরের ভিতরে ইনশাআল্লাহ বাংলাদেশ থেকে গরিব দূর করব আল্লাহর উপর নির্ভর করে। পাঁচ বছর লাগবে না বাংলাদেশের গরিবী দূর করতে। আল্লাহ ওয়াদা দিছেন। আল্লাহ কি ওয়াদা দিছেন কোরআনের ভিতরে? আল্লাহ কি ওয়াদা খেলাপ করেন? আল্লাহ ওয়াদা দিছেন, আল্লাহ আহালাল কুরআন ওয়াত্তাকাউ লা ফাতাহনা আলাইহিম বারাকাতুম মিনাস সামাই ওয়াল আরদ। যদি কোন দেশের অধিবাসীর ঈমানওয়ালা মুত্তাকি হয়ে যায়, আল্লাহর জমিনে যদি কোরআনের আইন কায়েম করে, তাহলে আমি ওই দেশের অধিবাসীদের জন্য আসমান এবং জমিনের সমস্ত রিজিকের দরজাগুলো খুলে দেই। এটা কার ওয়াদা? তাহলে আল্লাহ আমাদের জন্য সমস্ত রিজিকের দরজা খুলে দেবে কিনা? শর্ত একটাই, আমরা কোরআনের আইন কায়েম করতে হবে ইনশাআল্লাহ। আমরা কি রাজি আছি? আমরা কি প্রস্তুত? আমরা যদি রাজি থাকি, আমরা যদি প্রস্তুত থাকি, তাহলে এখানে যারা আমরা উপস্থিত, তারা আগামী দু মাসের ভিতরে প্রত্যেকে একজন একশো জন আমাদের আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব, ভাই বোন, মা খালা যারা আছে, তাদের প্রত্যেককে একশো জন করে আমরা যদি কোনো ব্যক্তির জন্য না, কোন দলের জন্য না, আল্লাহর সন্তুষ্টির জন্য যদি আমরা নিয়ে আসি, আমরা যদি ভোটার করি, আমাদের পক্ষে নিয়ে আসি ইনশাআল্লাহ, এই ভোলাতে, এই বাংলাদেশে আল্লাহর কোরআনের আইন কায়েম হবে ইনশাআল্লাহ। আমরা কি রাজি আছি ইনশাআল্লাহ? আল্লাহ আমাদেরকে কবুল করুন, আল্লাহ আমাদেরকে কবুল করুন এবং কোরআনের আইন যেন আমরা প্রতিষ্ঠা করতে পারি এবং বাঁচতে আমরা কোরআন নিয়ে বাঁচবো, মরে গেলে কোরআন সাথে নিয়ে মরে যাব। যেন কোরআন, এই কোরআন যেন কিয়ামতের মাঠে আমার জন্য সুপারিশ করে। আমি আল্লাহর কাছে এই তৌফিক কামনা করি। আমি আমার বক্তব্য শেষ করছি। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।